Derby county এবং হামজা চৌধুরীর লেস্টার সিটির মধ্যে 6 ডিসেম্বর 2025 Championship এর একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সেখানে হামজা চৌধুরীর লেস্টার সিটি ডার্বিকে 3-1 গোলে পরাজিত করেছে। এই ম্যাচটি প্রায় এক যুগ পর দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীর প্রথম লিগ সাক্ষাৎ ছিল এবং এটি লেস্টারের ভাগ্যের ভিন্নতাকে তুলে ধরেছে। হামজা চৌধুরীর লেস্টার সিটি ডার্বি কাউন্টিকে 3-1 গোলে পরাজিত করেছে। প্রতিদ্বন্দ্বিতা ঐতিহাসিকভাবে ডার্বির লেস্টারের বিপক্ষে ভালো রেকর্ড থাকলেও সাম্প্রতিক বছরগুলির লেস্টারই প্রতিদ্বন্দ্বিতায় আধিপত্য বিস্তার করেছে। শেষ 9টি ম্যাচে 8টিতেই লেস্টার জয়ী হয়েছে। গুরুত্ব: এই ম্যাচটির উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ ছিল। লেস্টার সিটির এই জয় তাদের স্বস্তি দিয়েছে এবং Championship টেবিলে তাদের অবস্থানের উন্নতি করতে সাহায্য করেছে। লেস্টার সিটি বর্তমানে 27 পয়েন্ট নিয়ে 14 নম্বরে আছে। আগে ছিল 16 নাম্বার, 2 নাম্বার উন্নতি হয়েছে তাদের পয়েন্ট টেবিলে। ম্যাচের গোল পরিসংখ্যান: প্রথম গোলটি আসে 8 মিনিটে লেস্টার সিটির ববি ডেকোরডোবা রিচ 8 মিনিটে প্রথম লিডটা এনে দেয় লেস্টার সিটির হয়ে। দ্বিতীয় গোলটি আসে 15 মিনিটে, স্কিপ অলিভার 15 মিনিটে দ্বিতীয় গোলটা এনে দেয়। তৃতীয় গোল আসে 31 মিনিটে, জর্ডান জেমস তিনি তৃতীয় গোল করে লেস্টার সিটির ব্যবধানকে আরও উচ্চতায় নিয়ে যায়। 3-0 গোলে প্রথমার্ধ শেষ হলেও হামজা চৌধুরী খেলেছে দুর্দান্ত। হামজা চৌধুরীর ইজি দুটি গোল সেভ করেছে এবং অসাধারণ ম্যাচ পারফরম্যান্স দিয়ে ম্যাচ সেরা হামজা চৌধুরী। দ্বিতীয়ার্ধে নেমে 63 মিনিটে স্যান্ড্রিক লিজন লাইসেস 63 মিনিটে একটি গোল করে ব্যবধান কমানোর চেষ্টা করলে পরবর্তীতে আর গোল করতে পারে না ডার্বি। লেস্টার সিটি 3-1 গোলে জিতে যায়। হামজা চৌধুরী অসাধারণ পারফরম্যান্স দিয়ে ম্যাচ সেরা হয়ে আবারও নিজেকে প্রমাণ করে দিল লেস্টার সিটির হয়ে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।